Action.
दूल्हे का सेहरा सुहाना लगता है, दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন। বন্ধু স্বজন সাক্ষী হয়, একটি কবুল বলতে হয়, হায় আল্লাহ মিলায় যেন দুটি মন, হায় আল্লাহ মিলায় যেন দুটি মন। স্বপ্ন দেখে কনে বর, একটি সংসার একটি ঘর, হয়ে যায় রে দুটি হৃদয়ের বন্ধন, হয়ে যায় রে দুটি হৃদয়ের বন্ধন। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন। ছোট তোমার মামুনি বধূ সেজে এখনই, কাজ দেখো পরে ঘরে চলে যায়, কাজ দেখো পরে ঘরে চলে যায়। ভুলবে তাকে কি করে, অশ্রুতে চলে যায় ভরে, নিয়তির খেলা বোঝা বড় দায়, নিয়তির খেলা বোঝা বড় দায়। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধ।
হ্যালো, কি অবস্থা সবার? আজকে হচ্ছে আমাদের বাড়িতে অনেক মেহমান এসেছে। তো আমি হচ্ছি বড় মেহমান, নিজের বাড়িতে আমি বড় মেহমান, এজন্য হচ্ছে সবার আগে চুলা থেকে তরকারি নিয়ে এসেছি, পিঠা নিয়ে এসেছি। তো আমি এখন রিভিউ দিব ফুড ব্লগারদের মতো, কেমন? হ্যাঁ রিয়া, এখানে আসো, আমি রিভিউ দিই একটা। মুখে দিতে একদম গলে গেল, ইয়াম্মি ইয়াম্মি, সো টেস্টি।